অনেকেই বলে যেটাতে মানুষ সবচেয়ে বেশি আশা করে সেই জিনিসটাই নাকি হয় না, তাই বলে কি মানুষ আশা করা বাদ দিয়ে দেবে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another new blog. Video শুরুতেই এত সাজুগুজু দেখে আপনারা হয়তো বুঝতেই পেরেছেন যে আজকে আমি বিয়ের কোনো একটা অকেশনে যাচ্ছি। আমি, আমার শাশুড়ি আর আমার হাজব্যান্ড আমরা তিনজন যাব। তো আমরা সবাই রেডি হয়ে নিয়েছি। এটা হচ্ছে আমার ফাইনাল লুক। আজকে শাড়ি পরেছি, যদিও বা ডিসিশনটা ভুল ছিল, কারণ আকাশের যে অবস্থা একটু পরপরই বৃষ্টি হচ্ছিল, তো তারপরেও কেন জানি না শাড়িটা পরলাম। রেডি হয়ে বসেছিলাম কিন্তু বৃষ্টি কিছুতেই থামছিল না। তারপর অবশেষে বৃষ্টি একটু থামার পরপরই আমরা রওনা দিয়ে চলে এসেছি। রাস্তার যা অবস্থা, আমরা মোটরসাইকেলে অর্ধেক রাস্তা পর্যন্ত এসে বাকি অর্ধেক রাস্তা আবার হেঁটে আসতে হয়েছে। যদিও বা কনের বাড়ি আমার শ্বশুর বাড়ি থেকে খুব একটা বেশি দূর না, কিন্তু কাঁচা রাস্তা। আমরা এসে দেখি বরপক্ষ সবাই চলে এসেছে। তারপর আমরা এসে সবার সাথে একটু গল্পগুজব করতেছি। তো এর মধ্যে কাজী চলে আসছে বিয়ে পড়াবে। তো মেয়ের এখানে আসছে, আমরা ভিডিও করতেছিলাম, আর যেহেতু লাইটের আলোটা খুবই কম এর জন্য একটু ফ্ল্যাশও ধরেছিলাম। তো কাজী বিয়ে পড়াচ্ছে, বউকে এখনও সাজানো হয়নি। বিয়ে পড়া শেষ হলে বিয়ের মিষ্টি খেয়ে তারপর বউকে সাজানো শুরু করে দেওয়া হবে।
তারা আপাতত সিম্পলভাবে একটা সাজ দিয়ে রেখেছে।
মেয়ের এখানে বিয়ে পড়া শেষ করে ছেলের পক্ষ থেকে মেয়েকে কি যেন স্বর্ণের দিয়ে দিয়েছে। তো আমরা একটা ব্যাগ দেখলাম, কিন্তু সেই ব্যাগের ভিতরে কি আছে সেটা অবশ্য আমরা দেখিনি, সম্ভবত নাকফুল থাকতে পারে। আর মেয়েদের এদিকে যারা দেখতে এসেছে তারা তো সবাই এখন এক্সাইটেড যে এই ব্যাগের ভেতর করে কি নিয়ে আসছে, সবাই খুলে টুলে দেখা শুরু করে দিচ্ছে। ওইদিকে আবার হচ্ছে ছেলের কাছে আসছে বিয়ে পড়ানোর জন্য। তো ছেলের এখানে বিয়ে পড়ানোর সময় আসলে একটু ঝামেলা হয়েছিল, তো তারা সবাই আবার অপেক্ষা করতেছিল একজনের জন্য, উনি আসলে তারপর হচ্ছে বিয়ের কাজ সম্পূর্ণ করা হবে। এর মধ্যে সবচেয়ে বড় যে কাজটা সেটা হচ্ছে ছবি ওঠানো, ভিডিও করা। এটা তো সবাই করতেইছে, মানে একটু পর পর ক্লিক হচ্ছে, বুঝতেই পারতেছেন ভিডিওতে। কে যেন খবর দিয়ে গেল যে হচ্ছে খাইতে ডাকতেছে, এজন্য আমরা প্যান্ডেলের এখানে আসলাম। এসে দেখি যে না, খাওয়ার কোনো ব্যবস্থা নেই, খাওয়া দাওয়া সব শেষ হয়ে গেছে। আর এটা হচ্ছে আমার নানি, তো খাওয়া দাওয়া নাই, এজন্য আবার আমরা বউয়ের কাছে চলে আসলাম। এসে হচ্ছে লাগেজটা খুলে আমরা এখন বউকে সাজাবো। যা কিছু নিয়ে আসছি সবগুলোই সাজাইতে চাচ্ছিলাম, কিন্তু যেহেতু সময় খুব কম, রাত হয়ে গেছে, সেজন্য সবাই বলতেছিল যে সিম্পলভাবে একটু সাজা, কালকে সময় করে বরের বাড়িতে ভালো করে সাজিয়ে দেওয়া হবে।
এই কথাটাতে মেয়ে পক্ষের আবার অনেকেরই আপত্তি আছে। আসলে আমিও
সহমত নই, কারণ আসলে বিয়ে নিয়ে মানুষের অনেক স্বপ্ন থাকে। তো আজকের দিনটাতেই তো মানুষ সাজবে, তারপর সব স্বপ্ন পূরণ করবে, তাই না? কিন্তু সব কিছুই হচ্ছে পরিস্থিতির শিকার। আবহাওয়াটা এতটাই খারাপ ছিল যে আসলে এটা ছাড়া কোনো উপায় ছিল না। তারপর আমি, আমার মামাতো বোন, আমার শাশুড়ি তিনজনে মিলে আমরা সাজানো শুরু করে দিলাম। যদিও বা আমি শাড়ি পরাইতে পারি না, আমার মামাতো বোনও পারে না, সেজন্য শাড়ি পরানোর দায়িত্বটা আমার শাশুড়িকে দিয়ে দিয়েছি। আর কসমেটিক্স, মেকআপ সব কিছু আমরা করে দিব। এখানে এসে আর একটা ঘটনা ঘটলো, যখন বউকে সাজাচ্ছিলাম তখন হঠাৎ মৌমাছি এসে আমার হাতে কামড় দিয়েছে। শুধু হাতেই না, আসলে তিন চারটা মৌমাছি আমাকে বিভিন্ন জায়গায় কামড় দিয়েছে, আমার তো খুব মেজাজ খারাপ হয়েছে। এই জন্য বাকি সাজানোটা আমি অন্য কারো দায়িত্বে দিয়ে তারপর হচ্ছে অবশেষে খাইতে আসলাম। খাইতে খাইতে আমাদের অনেক লেট হয়ে গেছে। আর তারপর হচ্ছে আমরা বাসায় চলে আসছি। আর বাসায় এসে দেখেন শাড়ির অবস্থা। বিয়ে বাড়িতে দুই পক্ষের মধ্যে ঝামেলা হয়েছিল, তারপর খাওয়া দাওয়া নিয়ে ঝামেলা, সব কিছু মিলে তারপর রাস্তার অবস্থা খারাপ। আমি ভাবছিলাম যে আজকে আর যাব না, মানে বরের বাড়িতে, কিন্তু আমার হাজব্যান্ড বারবার বলতেছিল যে যেহেতু আমারই মামাতো ভাই, তো আমি যদি না যাই তাহলে বিষয়টা কেমন দেখায়, তখন সেও যাবে না। আবার আমার শাশুড়িও বলতেছিল বারবার। তো সেজন্য হচ্ছে আমি কি করলাম, অবশেষে ড্রেস বের করে নিচ্ছি। ড্রেসের ম্যাচিং করে হচ্ছে চুড়িও বের করে নিলাম। আজকে আর শাড়ি পরবো না, কারণ কালকেই আমি মজাটা বুঝেছি। তো এই নীল চুড়িগুলো আপনারা যেটা দেখলেন সেটা হচ্ছে আমার হাজব্যান্ড অনেকদিন আগে আমাকে গিফট করেছিল, তো ভাবলাম যে সেগুলোই পরি। যদিও বা এখন একটু মোটা হয়ে গেছে, আগে চিকন ছিলাম, অনায়াসে ঢুকতো, এখন একটু কষ্ট করে হাতের মধ্যে ঢুকাইতে হয়েছে। তো আমি একটা টিকলি পরে নিয়েছি। তারপর মোটামুটি এখন রেডি রেডি হয়ে একটু ভিডিও টিডিও করতেছিলাম। ওইদিকে আমার শাশুড়ি রেডি হচ্ছিল, আমার হাজব্যান্ড রেডি হচ্ছিল। আর এটা হচ্ছে আজকের ফাইনাল লুক। বর পক্ষ থেকে অনেকেই ফোন করে সকাল থেকে ডাকতেছিল, কারণ হচ্ছে বউকে সাজানোর জন্য তেমন কেউ নেই ওখানে বউ সাজানোর জন্য। তো সবাই বলেছিল যে আমি গেলে আমি বউকে সাজাই দিতে পারবো, এজন্য তাড়াতাড়ি ডাকছে। বাট আমি তো আজকে যাওয়ারই কোনো ইচ্ছা ছিল না, আরও তাড়াতাড়ি তো অনেক দূরের কথা। তো অবশেষে হচ্ছে আসলে সাতটা আটটা চিন্তা করে তারপর হচ্ছে রেডি হয়ে নিলাম। আর মাঝখানে হচ্ছে আমার ফুপু শাশুড়ির বাড়িতে আসছিলাম, ওখানে একটু কাজ ছিল, ওখানে আমরা নামছিলাম। আর এখন হচ্ছে রওনা দিয়ে তাড়াতাড়ি করে চলে আসছি বরের বাড়িতে। বরের বাড়িতে এসে প্রথমেই বরের ঘরে আমি ঢুকলাম, দেখলাম যে বাসর ঘরটা কীভাবে সাজিয়েছে। তো কালকে যেহেতু দেখতে পাইনি এজন্য আজকে ভিডিও করে নিলাম, তারপর ভালোভাবে দেখলাম। তো বেলুন টেলুন দিয়ে ভালোই সাজিয়েছে মোটামুটি। ওই যে ভিডিও শুরুতে বললাম যে বেশি আশা করলে সেটা নাকি পূরণ হয় না। আমার আম্মু আর আব্বু খুব আশা করছিল যে এই মামার ছেলের বিয়েতে খুব ভালোভাবে দায়িত্ব পালন করবে, খাক আর না খাক পুরোটা সময় জুড়ে থাকবে। কিন্তু আনফর্চুনেটলিভাবে আব্বুও অনেক অসুস্থ, জ্বর টর হয়েছে, আর আম্মুও অনেক অসুস্থ, পেট ব্যথা, জ্বর, বমি। তো সেই জন্য আমাদেরও ভালো লাগছে না। কিন্তু কি আর করার, যেহেতু এসেই পড়ছি সেহেতু তো আসলে খাওয়া দাওয়া করতেই হবে। তো আমরা অবশেষে খাইতে বসছি, আমি আর আমার শাশুড়ি। আমার হাজব্যান্ড একটু আগেই
খেয়ে নিয়েছে। তো গতকালকে তো অবস্থা খুবই খারাপ ছিল কনের বাড়িতে, আজকে বরের বাড়িতে সবাই অনেক ক্ষেপে আছে, কারণ প্রতিশোধ তুলতে হবে। তাই জন্য বলতেছিল যে এই পক্ষের লোক যারা যারা আছে তারা তাড়াতাড়ি করে খেয়ে নাও, তারপর খাওয়া দাওয়া অফ করে দেওয়া হবে। আমাদেরকে ভাত দিল, তারপর হচ্ছে আমরা খাওয়া দাওয়া শেষ করে এখন পান খাইতে আসছি। তো এখানে এসে হচ্ছে বর আর বউয়ের সাথে, তারপর খালাতো বোনগুলোর সাথে সবার সাথে একটু ফাজলামো করতেছিলাম, আর একটু পিক তুলে নিলাম, ভিডিও করে নিলাম। আর ওরা বলতেছিল যে এটা ব্লগে কবে আসবে, মানে এগুলো নিয়ে একটু ডিসকাস হলো। অন্যদিকে তো আম্মু অসুস্থ আছে।
রুবায়েত বললো যে এখানে তারপরেও মার সাথে অনেকেই আছে, কিন্তু হচ্ছে বাবার ওখানে বাবা একাই, তো চলো বাবাকে দেখে আসি। এজন্য হচ্ছে আব্বুর ওখানে দেখতে যাচ্ছি বাড়িতে। তো মাঝখানে আমি হচ্ছে ওয়েট করতেছিলাম, রুবায়েত খাবার নিচ্ছিল বাজারে।
আব্বুকে
দেখে বিয়ে বাড়িতে আবারও গিয়ে আম্মুর কাছ থেকে বিদায় নিয়ে তারপর আস্তে আস্তে রাত হয়েছে, আমার শাশুড়ি আসেনি, বোনের বাড়িতে আছে। আর রাতে দেখলাম যে রুবায়েত হচ্ছে হালিম নিয়ে আসছে আমার জন্য, তো খেয়ে আমার জন্য নিয়ে আসছে, আমিও টাটকা টাটকা একটু খেয়ে নিচ্ছি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।